স্বাগতম ভ্যাটিকান সিটিতে, বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। ভ্যাটিকান সিটি একটি স্বাধীন রাষ্ট্র, যার অবস্থান ইতালির রাজধানী রোমের ভিতরেই। এর মোট আয়তন মাত্র ১ বর্গ কিলোমিটারেরও কম, অর্থাৎ প্রায় ৭০টি ফুটবল মাঠের সমান। এখানে বাস করেন আনুমানিক ৮০০ জন মানুষ, যার মধ্যে বেশিরভাগই ধর্মীয় ও প্রশাসনিক কাজের সঙ্গে জড়িত। ভ্যাটিকান সিটি হচ্ছে রোমান ক্যাথলিক চার্চের প্রধান কেন্দ্র এবং পোপের বাসস্থান। ভ্যাটিকান সিটির ইতিহাস অনেক প্রাচীন। এ এলাকায় খ্রিস্টান ধর্মের ইতিহাস শুরু হয় প্রথম শতকে যীশু খ্রিস্টের অন্যতম অনুসারী সেন্ট পিটার এর মৃত্যুর মাধ্যমে। ধারণা করা হয় এখানে সেন্ট পিটারকে কবর দেওয়া হয়েছিল এবং তার কবরের উপরেই তৈরি হয়েছে বিশাল সেন্ট পিটার্স বাসালিকা। ১৯২৯ সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ইতালি সরকার। ভ্যাটিকান শুধু একটি দেশ নয়, এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় প্রতিষ্ঠান রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্র। এখানে অবস্থিত Saint Peter's Basilica, Sistine Chapel এবং ভ্যাটিকান মিউজিয়াম সবই শিল্প, স্থাপত্য এবং ইতিহাসের এক অনন্য সংমিশ্রণ। বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী মাইকেল অ্যাঞ্জেলো তার সৃষ্টি the last judgement এঁকেছেন সিস্টিন চ্যাপেলের ছাদে। ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান হচ্ছে পোপ, যিনি ক্যাথলিক চার্চের সর্বোচ্চ নেতা। ভ্যাটিকানের নিজস্ব রক্ষণাবেক্ষণ বাহিনী রয়েছে, যার নাম সুইস গার্ড, যারা রঙিন ইউনিফর্ম পরা এবং মধ্যযুগীয় অস্ত্র ব্যবহার করলেও আধুনিক প্রশিক্ষণে দক্ষ। ভ্যাটিকান সিটি পৃথিবীর একমাত্র দেশ যার ভিতরে কোনো এয়ারপোর্ট নেই। নিজস্ব টেলিভিশন চ্যানেল, রেডিও, ডাক ব্যবস্থা, এমনকি মুদ্রাও রয়েছে। তাদের মুদ্রার নাম ভ্যাটিকান ইউরো, যা ইউরোপীয় ইউনিয়নের সম্মতিতে ছাপা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পবিত্র এই শহর দেখতে আসে। সেন্ট পিটার্স স্কোয়ারে পোপের বার্তা শুনতে সমবেত হন হাজার হাজার ভক্ত। আর মিউজিয়ামগুলোতে সংরক্ষিত আছে দুনিয়ার শ্রেষ্ঠ শিল্পকর্ম। ভ্যাটিকান সিটি আয়তনে ছোট হতে পারে, কিন্তু তার প্রভাব, ঐতিহ্য ও ইতিহাস অনেক বড়। এটি শুধু ধর্মের কেন্দ্র নয়, বরং শিল্প, সংস্কৃতি এবং মানব সভ্যতার এক অতুলনীয় নিদর্শন। আপনি যদি একদিন রোমে যান, এই ছোট দেশটির গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি পরের ভিডিওতে কোন দেশ সম্পর্কে ভিডিও চান।